সকাল সকাল উঠেই আমি সবজির ডালি নিয়ে বসে পড়েছি। তো দেখো কি কি রান্না হবে। এই যে আজকে ফুলকপি রান্না হবে আর ঘন্ট রান্না হবে। তো এগুলো নিয়ে বসে পড়েছি কাটাকাটি করতে আর কি। তো মা আজকে একটু, মায়ের একটু পাটা জ্বালা করছে, জন্য মা আর কি কেটে দিতে পারছে না, তো একটু দেরি করে উঠবে আর কি, তার জন্য, নয়তো অন্যদিন মাই ভাত বসিয়ে দেয় কোনোদিন। তো দেখো তারপর আমি চলে এসেছি স্কুলে আর কি, যেহেতু আমার মেয়ের আজকে রেজাল্ট। তো দেখো আজকে রেজাল্ট নিতে চলে এসেছি। তো অনেক বাচ্চারা আর কি বেরিয়ে যাচ্ছে, বড়রা, যারা আমার মেয়ের থেকে আর কি একটু বড় ক্লাসে, তাদের আগে দিয়ে দিয়েছে। তো আমি এসেছি, আমিও রেজাল্ট নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছি আর একটা বান্ধবীর জন্য। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে একটু ফুল গাছগুলো, কিন্তু ভিডিও করতে একটু লজ্জা লাগছিল, কিন্তু তবুও একটু চেষ্টা করলাম তোমার সাথে শেয়ার করার জন্য। তো আমার মেয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হয়নি, কিন্তু নাম্বারটা ভালোই পেয়েছে। দেখো সবগুলোতে A, double A, double A, A plus, মানে এক্সেলেন্ট হয়েছে আর কি, 85% আর কি পেয়েছে। তো তাতেও আমি ভীষণ খুশি, কোনো ব্যাপার না। এতটুকু বাচ্চা এত সুন্দর নাম্বার করেছে, তাতে আমি খুব সুন্দর। এমন না যে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে, কিন্তু হ্যাঁ চেষ্টা করব যে মেয়েকে কোনোদিন না কোনোদিন ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য, কিন্তু কি করব, অতটা চাপ দিই না। তো তবুও একটু মন খারাপ হচ্ছে যে কি সুন্দর অনেকেই ফার্স্ট সেকেন্ড হয়েছে, কোনো ব্যাপার না।
কি গো, এত খুশি কেন?
আর বলো না, মেয়ের রেজাল্ট দিয়েছে তো 85 পেয়েছে, আমি তাতেই খুশি যে আমার মেয়ে 85% এনেছে, তাতেই খুশি আমি। দেখো এত সুন্দর রেজাল্ট করেছে আমার মেয়ে।
বাহ, সবগুলোতে তো A plus, ডাবল এ।
হ্যাঁ, সবগুলোতে A plus, double A পেয়েছে।
ভালো।
তারপরে বিকেলবেলা বসে পড়েছি একটু পিঠা বানাতে। যেহেতু বাবা নতুন একটা কাজে ঢুকেছে, তো আমি বাবার কাছে আবদার করেছি যে বাবা আমরা কিন্তু দুধ পিঠা খাবো, তার জন্য তুমি টাকা দাও, দুধ এনে দাও। তো দুধ টুধ এনে দিয়েছে। তারপরে দেখো আমরা আয়োজন করেছি। আর ভাগ্যিস আজকে বদ্দিও ছিল বাড়িতে, সর্দি তো কাজের চাপে আজকে ছুটি নিতে পারেনি। তো কিন্তু বদ্দির হচ্ছে কালকে যেহেতু রোববার গিয়েছে, সেদিন কালকের কাজ, আগের কাজটা কালকে করে দিয়ে এসছে, সেজন্য আজকে আর কি ছুটি আছে জন্য। তো দেখো পিঠে বানানো শুরু করে দিয়েছি। আর একটা দেখো আমার সাথে দুর্ঘটনা ঘটে গেছে, আমার নাইটিটা পুড়ে গেছে আর কি, একটা আগুন খড়িটা এইদিকেও আগুন লেগে গেছিলো, আমি বুঝতেই পারিনি ভিডিও চক্করে, কিন্তু তবুও ভিডিও বানানো শেষ, মানে ভিডিও বানাতেই হবে। আমি এদিকে পুড়ে যাচ্ছি কিন্তু আমার ওদিকে কোনো মানে হুঁশ নেই এরকম বলতে পারো, কিন্তু আমি এদিকে মানে ভিডিও বানিয়ে যাচ্ছি আর ওদিকে দেখি একটু পরে আমার নাইটিটা পুড়ে গেছে। তো তারপরে দেখো আমরা চষি বানাবো আর কি, দুধ পিঠা। তো না অনেক দিন অন্যদিন নারকেল দিয়ে আর কি ওটা বানাই কুলি পিঠার মতন, কিন্তু আজকে চষি খাবো, এরপর তারাও খাবো আর কি, দিন তো আছেই। তো তার জন্য আর কি সবাই মিলে বসে পড়েছি। আমি ওদিকে একটু সাদা পিঠা ভাজলাম, ওটা দিয়ে আর কি চা দিয়ে খাবো জন্য। আর এরা একটু এগুলো বানাচ্ছিলো, তাই আমি একটু চেষ্টা করলাম বানানোর, এটা কোনো ব্যাপার না, তবু একটু বানালাম। তারপর দেখো আমরা চা নিয়ে বসে পড়েছি, চা আর তার সাথে একটু বদ্দির বাঁধাকপির ঘন্টটা আজকে হেভি হয়েছে, তো ওটা দিয়ে আর চা দিয়ে আর পিঠা দিয়ে খেয়ে নিচ্ছি বিকেলবেলার আর কি চায়ের টিফিন, যেহেতু সন্ধ্যা লাগতে না লাগতেই মানে সন্ধ্যাবেলা খাবো দুধ পিঠা, তাই আর কি। তো দেখো এদিকে এই যে বললাম যে ওইগুলোর কথাই বলছিলাম যে বাবা আর কি দিয়েছে, তো আমার জন্যই আজকে সবাই খেতে পাচ্ছ, তার জন্য আমি একটু বেশি খাবো, এটা আর কি বলছিলাম। তো দেখো এই যে চষিগুলো এখন দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে আর কি রান্না করবো, যাতে সবাই মিলে আমরা এইভাবেই থাকতে পারি। সবাই একটু আশীর্বাদ করো। যেমন আজকে বদ্দাও বাড়িতে আছে, মানে আমরা যে তিন জা আছি, আমরা যে তিন জা, তারপরে আমার বর আর দুই দাদা যে আছে, সবাই যাতে এভাবে মিলেমিশে থাকতে পারি, এটা সবাই আশীর্বাদ করো। আমার এই তিন জায়ের সাথে আমি যাতে সবসময় এইভাবে হাসি খুশি আমরা মজা করতে থাকতে পারি, এরকম আমাদের জায়ে জায়ের মধ্যে কোনো যাতে ঝগড়া না হয়, সত্যি ঠাকুরের কাছে প্রার্থনা করি। সত্যি আমাদের মধ্যে সেরকম এখনো কোনো হিংসা আসেনি, কিন্তু সত্যি আমরা এইভাবেই মিশিয়ে থাকতে চাই, সবাই আশীর্বাদ করো।